Oscar জয়ী ভারতীয় সঙ্গীত পরিচালক a r rahman হাসপাতালে। আজ রোববার হঠাৎ বুকে ব্যথা হলে চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। a r rahman কে চেন্নাইয়ের গ্রিমস রোডের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এদিন সকাল 7:30টার দিকে সুরকারকে হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করা হয় তার। শেষ খবর অনুযায়ী অ্যাঞ্জিওগ্রাফি করা হয়েছে রহমানের। রাখা হয়েছে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে। তবে অন্য একটি সূত্র মতে ঘাড়ে ব্যথা রহমানের, তাই বিদেশ থেকে ফিরে চিকিৎসকের পরামর্শ নিতে হাসপাতালে যান। এদিকে গেল সপ্তাহে রহমানের সদ্য প্রাক্তন স্ত্রী সায়রা বানুকে হাসপাতালে ভর্তি করা হয়। একটি অস্ত্রোপচার হয় তার। সপ্তাহ না ঘুরতেই বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন সুরকার। গেল বছর সায়রা বানুর সঙ্গে বিচ্ছেদ হয় রহমানের। দীর্ঘ 29 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। বিষয়টি অনুরাগীদের কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো ছিল। রহমানও খবরটি জানিয়েছিলেন বুকে পাথর বেঁধে। News desk, Bridge Bangla 24।